স্বর্ণের বাজারে রীতিমতো হইচই। গত ১৬ দিনে টানা ৪ দফা দাম বাড়ার পর আজ ধসে পড়ল সোনার দাম। bajus এর হালনাগাদ রিপোর্ট বলছে, গতকালের তুলনায় প্রতি ভরি সোনার দাম কমেছে ২.৫৫%। বর্তমানে ২২ ক্যারেট সোনার দাম প্রতি ভরি ২,০৮,২৭২ টাকা, যা গত ৪৮ ঘন্টার মধ্যে সর্বনিম্ন। কিভাবে এলো এই দরপতন? তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করুন। তো এখন প্রশ্ন হলো, কিভাবে এলো এই দরপতন? বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামের স্থিতাবস্থা, ডলারের মূল্য হ্রাস এবং দেশীয় বাজারে ক্রেতা শূন্যতাই মূল কারণ। দীর্ঘদিন পর দাম কমায় স্বর্ণ ক্রেতাদের মধ্যে দেখা দিয়েছে উৎসাহ। দোকানদারদের মতে, এই দাম কিছুদিন স্থায়ী হলে স্বর্ণ কেনাবেচার পরিমাণ কিছুটা বাড়তে পারে। তবে বাজার অস্থির থাকার কারণে বিশেষজ্ঞরা সাবধান করে দিচ্ছেন, আগামী সপ্তাহে বৈশ্বিক অর্থনৈতিক সংকটের ইঙ্গিত থাকলে দাম আবারও বাড়তে পারে। এর আগে সর্বশেষ ১৩ই নভেম্বর ভরিতে ৫,২৪৮ টাকা বাড়িয়ে ২,১৩,৭১৯ টাকা নির্ধারণ করেছিল bajus, যা ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ। তবে ১৫ই নভেম্বর আবারও স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১১.৬৬৪ গ্রাম সমান প্রতি ভরিতে ৫,৪৪৭ টাকা কমিয়ে ২,০৮,২৭২ টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন এই দাম ১৬ই নভেম্বর সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া ২১ ক্যারেট সোনার দাম হয়েছে ১,৯৮,৮০১ টাকা, যা প্রতি ভরিতে কমেছে ৫,২০২ টাকা। এর আগে ২১ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল ২,০৪,০০৩ টাকা। অন্যদিকে ১৮ ক্যারেট সোনার দাম কমেছে ৪,৪৫৬ টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৭০,৩৯৯ টাকা, যা পূর্বের দাম ছিল ১,৭৪,৮৫৫ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমেছে ৩,৮০৩ টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৪১,৭১৮ টাকা, যা এর আগে ভরিতে ৩,৯৩৫ টাকা বাড়িয়ে ১,৪৫,৫২০ টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম কমলেও এখনও আগের দামই রয়েছে রূপার দাম। তবে সোনা কিনতে চাইলে এই মুহূর্তটি হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ। তবে বাজার পর্যবেক্ষণ করে কিনুন। এছাড়া চলতি বছরে এখনো পর্যন্ত মোট ৭৭ বার স্বর্ণের দাম সমন্বয় করেছে bajus, যেখানে ৩৫ বার বাড়ানো হয়েছে আর কমানো হয়েছে মাত্র ২৪ বার। এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।